আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, সেটা হচ্ছে রবিবার সকাল 8টার থেকে প্রায় 2টা পর্যন্ত। তো এখানে সাব্বির ভাই, এই যে আমাদের সাব্বির ভাই, তো ওনার কাছে কিছু হাই কোয়ালিটির কিছু বাচ্চা কালেকশন আছে, একদম খুব হাই কোয়ালিটির বাচ্চা, খাসি পাঠি পাঠা সব মিলেই কিছু বাচ্চা কালেকশন আছে। তো যাই হোক, আমি সাব্বির ভাইয়ের নাম্বারটা শেয়ার করে দেবো। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অফলাইন এবং অনলাইনে দুটাতেই ওনার সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি সাব্বির ভাইয়ের নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একদম কালারফুল হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, সব ধরনের বাচ্চা আছে। তো এই হাটটিতে আপনারা যারা আসতে চান তারা হয়তো বা শনিবার দিন নাইটে আসবেন, কিংবা যদি আশেপাশে বাড়ি হয় তাহলে একটু সকালে সকাল বের হলে আপনারা এই হাটটিতে এসে ছাগল কিনে নিয়ে ডাইরেক্টলি আরামে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি সাব্বির ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলে ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম সাব্বির ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কী অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কত পিস বাচ্চা আছে ভাই?
আজ মোটামুটি 16 পিস আনছি ভাই।
16 পিস বাচ্চা, সব একদম হাই কোয়ালিটির বাচ্চা নাকি?
জি, সব হাই কোয়ালিটির বাচ্চা।
এই যে বাচ্চাগুলো, এই যে সবগুলো বাচ্চাই খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
দর্শক জানে আমার কাছে কি বাচ্চা থাকে।
আপনারা অনলাইনে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
যে কয় পিস বাচ্চা আছে সব হাই কোয়ালিটি।
ওনাকে অর্ডার করলে সামথিং কিছু টাকা বায়না দিলে বা ফুল টাকা দিলে উনি বাচ্চা আপনার ওইখানে পাঠা দেওয়ার ব্যবস্থা করে দেবে, কোনো সমস্যা নেই। তো অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। যারা হাই কোয়ালিটির বাচ্চা কিনতে চান তারা সাব্বির ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি সাব্বির ভাইয়ের নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে মুখে বলে ওনার থেকে শুনেও দিচ্ছি এবং রাইটিং করেও দেবো, কোনো সমস্যা নেই। সাব্বির ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01309462376।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ওনার থেকে ছাগল কিনতে পারবেন। একদম হাই কোয়ালিটির ছাগল, এদের সব বাচ্চাগুলাই হাই, নর্মাল বাচ্চা নাই, সব বাচ্চাগুলোই হাই, খাসি পাঠি পাঠা, এই যে কালারিং বাচ্চাগুলা, এই যে সব বাচ্চাগুলা একদম হাই কোয়ালিটির বাচ্চা। এই যে দেখেন প্রত্যেকটা বাচ্চা একদম হাই কোয়ালিটির কালারিং, সুন্দর সুন্দর বাচ্চা। তো আসলে আমাদের নাটোরে বেশ কিছু বাচ্চা উৎপাদন হয়, সেগুলো বাচ্চা সবগুলো একদম ভালো ক্যাটাগরির বাচ্চা। এখানে নর্মাল বাচ্চাও পাওয়া যায়, তবে নর্মাল বাচ্চা সবাই বিক্রি করে না, সবাই হাই কোয়ালিটির বাচ্চাই বিক্রি করার চিন্তা ভাবনা করে। যেহেতু অনলাইনে যুগ, সবাই বাচ্চা চিনে গেছে যে এই বাচ্চাটা এমন, এই বাচ্চাটা এমন। তো যাই হোক, আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে এই যে কালারফুল বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, খাসি পাঠি পাঠা, এগুলো বাচ্চা কেনার জন্য সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো অবশ্যই আপনারা হাটে আসবেন, এসে ছাগল কিনবেন। আর যদি হাটে না আসেন সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে যারা বিজনেস করে তাদের সাথে যোগাযোগ করে আপনারা ছাগল কিনতে পারবেন, নিঃসন্দেহে কোনো প্রবলেম নাই। কোনো রকমের যদি কোনো ক্লেম বুঝতে পারেন, কোনো রকমের দুই নাম্বারে বুঝতে পারলে চ্যানেলে আমার নাম্বার আছে, আমাকে ফোন দেবেন, বিষয়টা আমি নিজে হ্যান্ডেলিং করার হ্যান্ডেলিং করবো, ওইটা নিয়ে আপনাদের কোনো ভাবনা চিন্তা করতে হবে না। তবে অবশ্যই আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন এবং ছাগল কিনবেন। যারা আসতে পারবেন না, সময় সংকীর্ণতার কারণে যারা আসতে পারবেন না, তারা অবশ্যই এই যে সাব্বির ভাইয়ের নাম্বারটা দেওয়া হলো, ওনার সাথে যোগাযোগ করবেন, করে ছাগল কিনবেন। এই যে বাচ্চাগুলো দেখেন, একদম কিউটফুল কালারফুল বাচ্চা, খাসি পাঠি পাঠা সব ধরনের বাচ্চা, এই যে সব ধরনের বাচ্চা আছে। তো অবশ্যই আপনারা ছাগল কেনার জন্য ওনার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করলাম না, ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই রাখলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।